নেট মাধ্যমে জনপ্রিয় ক্রয় বিক্রয় অ্যাপে গাড়ি বিক্রির বিজ্ঞাপনকে হাতিয়ার করে প্রতারণার অভিযোগে নতুন করে আরও চারজনকে গ্রেপ্তার করল বাঁকুড়া জেলা পুলিশ। সব মিলিয়ে ঘটনায় মোট সাতজন গ্রেপ্তার হয়েছেন বলে পুলিশ সূত্রে খবর।
Tandoori chicken remand না
দশ দিন নিচ্ছি।
Make at least two or three teams, everybody except
উল্লেখ্য, বিশ্বজিৎ রক্ষিত নামে এক যুবক অতি সম্প্রতি ওএলএক্সে নিজের চার চাকা গাড়িটি বিক্রির বিজ্ঞাপন দেন। সেইভাবে কলকাতার এক ব্যক্তি তার সাথে যোগাযোগ করেন ও প্রতিনিধি মারফত ডিমান্ড ড্রাফট নিয়ে গাড়িটি নিয়ে যান। পরে ওই ডিমান্ড ড্রাফট ব্যাংকে জমা করলে জানা যায় তা জাল। এই অবস্থায় তিনি ঝাঁটিপাহাড়ি পুলিশ ফাঁড়িতে অভিযোগ দায়ের করেন ও পরে পুলিশ তদন্তে নেমে গাড়িটি উদ্ধারের পাশাপাশি পর্যায়ক্রমে সাত জনকে গ্রেপ্তার করে। বুধবার সাংবাদিক সম্মেলন করে বাঁকুড়া জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি বলেন, ন লাখ কুড়ি হাজার টাকার জাল ডিমান্ড ড্রাফট দিয়ে এখান থেকে একটি গাড়ি নিয়ে যায়। অভিযোগ পাওয়ার পর তদন্তে নেমে গাড়িটি উদ্ধারের পাশাপাশি প্রথম দিকে তিনজনকে ও পরে মঙ্গলবার কলকাতা থেকে আরও চারজনকে গ্রেপ্তার করার পাশাপাশি আটটি মোবাইল সহ বেশ কিছু সামগ্রী উদ্ধার করা হয়েছে বলে তিনি জানান।
সর্বপ্রথম ধন্যবাদ আপনাদেরকে, আপনারা সকলে এখানে এসেছেন আমাদের প্রেস ব্রিফটা কভার করার জন্য। যেটা মূল কথা হচ্ছে, আপনারা জানেন কি গত আট তারিখে ছাতনা থানায় আমাদের একটা ফ্রড, জালিয়াতির একটা কেস আমরা রেজিস্টার করেছিলাম। সেখানে একজন ভিকটিম, তার নাম হচ্ছে বিশ্বজিৎ রক্ষিত, সে আমাদের ছাতনা থানায় এসে আমাদের জানালো যে ও ওএলএক্স এ একটা ওর নিজের একটা এর্টিগা গাড়ি, সেই এর্টিগা গাড়িকে বিক্রি করার জন্য, সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করার জন্য একটা অ্যাড দিয়েছিল। সেই অ্যাডটাকে দেখে একজন ওকে অ্যাপ্রোচ করলো আর কথাবার্তা বলে একজনকে পাঠিয়েছিল গাড়িটাকে নেওয়ার জন্য, আর ওদের হাতে একটা নয় লাখ কুড়ি হাজার টাকার একটা ডিমান্ড ড্রাফট দিয়েছিল। লোকটি গাড়ি নিয়ে যাওয়ার পরে ভিকটিম যে আছে সে যখন ডিমান্ড ড্রাফট ব্যাংকে জমা করতে যায় তখন বুঝতে পারে যে ওই ডিমান্ড ড্রাফটটা ফেক আর পুরোপুরি ফ্রড, আর ওর কাছে কোনো টাকা পাওয়া যাচ্ছে না, মানে ওখানে পাইনি। তো তখন আমাদের কাছে কমপ্লেন করেছিল। তো এই ঘটনাতে তখনই এফআইআর স্টার্ট হয়ে যাওয়ার পরে আমাদের কেসের আইও আছে অনিমেষ চর, আর বাকি অফিসাররাও আইসি ছাতনা, ডিএসপি, ডিএনটি, এরা সব মিলিয়ে স্টার্ট করেছিল ইনভেস্টিগেশন। ঘটনা দু তিন দিনের মধ্যেই আমরা গাড়িটা উদ্ধার করতে পেরেছিলাম দত্তপুকুর থানা থেকে, নর্থ চব্বিশ পরগনা। আর তিনজনকে আগেও অ্যারেস্ট করা হয়েছিল, এই সংক্রান্তে আপনাদের খবরও দেওয়া হয়েছিল। কিন্তু যে মূল মাথা ছিল, যে মূল পান্ডা ছিল সেই কেসে, ও এখনো পর্যন্ত এখন পর্যন্ত অ্যারেস্ট ছিল না। তো সেই কেসে ইনভেস্টিগেশন করতে করতে আমাদের আইও যে আছে অনিমেষ, সে লাস্ট ছয় দিন ধরে কলকাতায় ক্যাম্প করেছিল। আর সেখানে একের পর এক এভিডেন্সকে ট্র্যাক করে গতকাল বড় একটা সাফল্য এরা পেয়েছে। আর চারজন আসামিকে গতকালে আমাদের টিম অ্যারেস্ট করেছে। কলকাতায় যে পঞ্চসায়র থানা যে আছে সেই থানা থেকে এই চারজনকে অ্যারেস্ট করা হয়েছে। আর এখানে আপনাদের সামনে তারাই আছে। এই যে পুরো গ্যাং আছে এখন আমাদের হাতে আছে, এরা কিভাবে এই কাজটা করেছে সেটাও আমরা এখন বুঝতে পারছি। আগে যে যখন এই যে গ্যাং, এই গ্যাংয়ের মধ্যে যে মেন আসামি যাদের যাদের আছে তার নাম আপনাদেরকে দিয়ে দেবো, কিন্তু এর মেন যে পান্ডা আছে তার নাম হচ্ছে নিতাই মৈতি, বাবার নাম লেট সন্তোষ মাইতি। এর বাড়ি হচ্ছে সরসুনা থানা যে আছে কলকাতায়, সেখানে। এ আর এর সাথে সুশান্ত মন্ডল, চন্দন ডে আর অর্জুন মন্ডল, এই চারজনকে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। এরা সব মিলিয়ে এই গ্যাংটাকে অনেক দিন ধরে, প্রায় দু বছর ধরে এই গ্যাংটা এইভাবে অপারেট করছে, যেটা আমরা বুঝতে পারছি। এরা লাগাতার ওএলএক্স এর উপরে নজর রাখে। একজন আছে যে ওএলএক্স এর উপরে নজর রাখা কি কে কে অ্যাড দিচ্ছে, একজন যে আছে ও ফেক ডকুমেন্ট কালেক্ট করা, ফেক ডকুমেন্ট বানানোর কাজটা করে, একজন আছে যে লোকটিকে হায়ার করে কিভাবে বাড়িতে পাঠাতে হবে কাকে, যে এরা যে গাড়ি আনতে লোক পাঠায় বাড়িতে, সেটাও কিন্তু কেউ নিজেই আহ, এমন লোক হয় না যে এই ক্রাইমের মধ্যে যুক্ত। অনলাইন যে ড্রাইভার পাওয়া যাচ্ছে তাদেরকে জোগাড় করে এরা পাঠায়, সেই ড্রাইভার হয়তো জানেই না কি এই গাড়িটা যাদেরকে দিতে দেওয়া হচ্ছে তারা এই ক্রাইম অরিজিনাল মালিক নয়, তো ওরা ক্রাইমের মধ্যে না জেনে পার্টিসিপেট করে দিচ্ছে। তো আমাদের কেসেও তাই তাই হয়েছিল। একজন যে লোকটি আমাদের কাছে গাড়ি আমাদের এখানে এসেছিল গাড়ি নিতে, আমরা যেটা এখন পর্যন্ত বুঝতে পারছি সে লোকটি জানতোই না কি এটা ক্রাইম হচ্ছে। এরকম কাজ এদের আছে কি ইনভলভ করবে। এরা যেই ফোনটা ইউজ করতো, যেই সিম ইউজ করতো, যতই এরা ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করেছে সেগুলো সব সিঙ্গেল ইউজ করতো। এরা একবার ঘটনা ঘটিয়ে দেওয়ার পরে ওই ফোন অথবা ওই সিমটা আবার ইউজ করতো না। যাদের অ্যাকাউন্ট এরা ইউজ করেছে সে অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার পরে আবার ওই অ্যাকাউন্টটা ইউজ করতো না, আর ওই অ্যাকাউন্টটাও এদের কারো নামে নেই, অন্যদের নামে এরা ফেক ডকুমেন্ট ইউজ করে অথবা অন্য লোকের ডকুমেন্ট ইউজ করে অন্য যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটাকে ইউজ করে। আমাদের কেসের মধ্যেও যে একটা ব্যাংক অ্যাকাউন্ট ইউজ হয়েছিল সেটা মন্দির বাজার থানা, সাউথ চব্বিশ পরগনা মন্দির বাজার থানায় ওখানে একটা সিএসপি আছে, সেখানকার একটা অ্যাকাউন্টকে ইউজ এরা করেছিল, সেটা আমরা জানতে পেরেছি। এইভাবে এদের চক্রান্ত লাস্ট দু বছর ধরে চলছে। এরা একাধিক কেস মধ্যে ইনভলভ আছে। আমরা এখন পর্যন্ত অলরেডি যেটা আমরা বুঝতে পেরেছি, এরা যেটা আমরা এখন পর্যন্ত খুব কম অল্প সময়ের মধ্যে আমরা জানতে পেরেছি, এরা চারটে কেস আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত। কৃষ্ণনগর থানা, কৃষ্ণনগরের কোতোয়ালি থানার একটা কেস আছে, জামুরিয়া আমাদের এখানে জামুরিয়াতে আমাদের টিম আগেও গিয়েছিল, জামুরিয়া যে থানায় লোক আছে তারাও কনফার্ম করেছিল। নরেন্দ্রপুরে আর সোনারপুরেও এরকম ঘটনা এরা ঘটিয়েছে। এছাড়া আমাদের মত সন্দেহ আছে এরা আরো অনেক জায়গায় ইনভলভ আছে, যদিও এরা ম্যাক্সিমাম জায়গায় ধরা পড়েনি। তো এদেরকে ধরার পরে আমরা আশা করছি বাকি যেখানে যেখানে কেস হয়েছে তারাও এদেরকে ইন্টারোগেশন করলে ওদের কেসও এখন সলভ হয়ে যাবে। আপনাদের মাধ্যমে অবশ্যই আমি আহ মান- মানুষজনকে, সকল সাধারণজনকে সচেত করতে চাইবো কি এইভাবে ওএলএক্স এ যখন আপনারা কোনোই অ্যাড দিচ্ছেন, আহ, কোনোই আহ, গা- গাড়ি বিক্রি করতে চাইছেন কিনা, সেসব জন্য একটু ভেরিফিকেশন করা দরকার আছে। কারো উপরে ভরসা করছেন, কোনো দামি জিনিস আপনারা দিচ্ছেন, গাড়ি হলো অথবা অন্য কোনো ভ্যালুয়েবল আইটেম আছে, অথবা বড় টাকা ট্রানজেকশন করছেন, অবশ্যই ডাবল ভেরিফিকেশন করা দরকার যে ডিমান্ড ড্রাফট নিয়ে এসেছে এরা। আর আমরা একটা আরো জিনিস নোট করলাম, এরা জেনারেলি ডিমান্ড ড্রাফট অথবা ফেক ক্যাশ, ফেক চেক যেগুলো ইউজ করে, এরা স্যাটারডে অথবা ফ্রাইডে এই দিনটাকে টার্গেট করে, যাতে লোকটি ব্যাংকে সঙ্গে সঙ্গে গিয়ে ডিপোজিট না করতে পারে। স্যাটারডে সানডে ফাঁক ফাঁক পেয়ে যাবে, মানডে কে গিয়ে ডিপোজিট করবে, তার মধ্যে এরা ফোনগুলো সুইচ অফ করে জায়গায় চেঞ্জ করে দেবে। এই মানে এই লুপহোলটা এরা ইউজ করে। তো এটার জন্য পাবলিককে একটু সাবধান করতে আমরা চাইবো। অবশ্যই আমাদের টিম ভালো কাজ করেছে, তাদেরকে আমরা রিওয়ার্ড দেবো। এটা আমাদের মেন হচ্ছিল। বাকি আমরা এদেরকে আজকে কোর্টে প্রডিউস করে আমরা এদেরকে পিসি নিচ্ছি। পিসি নেওয়ার পরে আমরা এদের পিছনে আরো কেউ আছে কিনা সেটা জানার জন্য, এরা কোন কোন কেসে ছিল সেসব দেখার জন্য আমরা ফার্দার পদক্ষেপ।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.
তুমি কি আছে?